وقالوا <سؤال> انك تجعلنا نحن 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 على صلى على محمد Mohammad lai lạp hỏi lòng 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 lạp hỏi lạp hỏi lòng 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 lạp hỏi lòng lòng lòng

ভালাম হি নাম যে রোজা না মা বাবাকে কে রো না হি নাম যে রোজা না

তুমি কাহুরি বনহিলা সফিউল্লাহ তুমি কাহুরি বনহিলা নজিউল্লাহ মোর নবীকে বনাইলা তুমি মোর নবীকে বনাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা लो ला इला ला इलो लो मोटर सोरहो anh no anh anh đó anh đó anh đó anh anh đó anh నాం అల్ నాం అల్ నాం అల్ నాం అల్ దన్ ఇనహూమేతే ఏతో మధు ఇనహూమేతే ఏతో మధు జహనీ నితో ఆగిరే దాయన్ జహనీ నితో ఆగే జోతోయ్ జాపి నామితే తోమరే జోతోయ్ జాపి నామితే తోమ తోహ తూయ్ మధురు లహగిరే దాయన్ ருනගේ of ද अल् नीरा नुणहु मेहराजे जया प्रीरा नी गुणी मेहराजे जया राज

দেখো পিচে দেখে দেখো ইলা হোহমদ রসুল্লাহ

আগমন রসুল সাল্লামের আগমনে পবিত্র ঈদে এ মিলাদুন নবী উদযাপিত হচ্ছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমি বিশেষ করে মাহফিল কর্তৃপক্ষ যারা যত সদস্য মিলাদ সকলের দৃষ্টি আকর্ষণ করে জান্নাতের বাগানের একটা আদব রয়েছে মাহফিল কমিটির লোক আজকে মিলাদুন উদযাপন হচ্ছে আপনারা আমন্ত্রিত হয়েছেন কিন্তু এই আমন্ত্রণটাকে কিভাবে গ্রহণ করতে হয় আমার কাছে মনে হচ্ছে আপনারা এটা একেবারেই বুঝেন না এই মাহফিলটা কেন আমি দেখলাম ওইদিকে বিশাল আয়োজন রান্নাবান্না হচ্ছে সবাই একটা বা দুইটা করে তামারুকের প্যাকেট নিয়ে যাবেন এটাই কি আজকের মাহফিলের উদ্দেশ্য কথা বলেন যদি ওইটাই উদ্দেশ্য না হয় আপনাদের মানুষ কোথায় রাত্র প্রায় বেজে যাচ্ছে দশটা এটা তো একদম গ্রাম লোকাল এলাকা আমি আসার সময় রাস্তাঘাট দেখে বুঝতে পেরেছি একেবারে প্রত্যন্ত অঞ্চলের মতো উপস্থিতি আজকে আপনারা যে একটা পরিবেশ আমরা আমাকে দাওয়াত দিয়েছেন বিশেষ করে একজন প্রধান অতিথি হিসেবে যাকে আপনার আজকে আমন্ত্রণ জানিয়েছেন শেয়ার মাকদুম শাহ মাদানি পীরজাদা জাদা ইমামের রব্বানি দরবার শরীফ হাজিগঞ্জ চাঁদপুর আপনি আমি ওনার থেকে দূর উনি যেখান থেকে আসবে তার থেকেও দূরে আমি তা আমরা এত দূর থেকে এত কষ্ট করে এখানে এসেছি আপনাদেরকে কিছু কথা বলবো বলে কিন্তু কথা শোনার মানুষ যদি না থাকে তাহলে আমাদের এত দূর থেকে আসার তো কোনো মানে হয় না যা হোক আপনারা কিছু লোক উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিকভাবে মোবারক বা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য কিন্তু উপস্থিত হওয়ার পরেও এত সুন্দর করে রাসুলকে সালাত সালাম দিয়েছি আল্লাহর জিকির করেছি কিন্তু আপনাদের হৃদয় পর্যন্ত এই দৌর জিকির পৌঁছাইতে পারেনি এটা সবচেয়ে বড় আফসোস সবচেয়ে বড় অনুতাপের বিষয় সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা যারা মাহফিলের এরিয়াতে হাঁটাহাটি করছেন দয়া করে এই জান্নাতের বাগানের ইজ্জত আদবে আপনারা বসে পড়ুন আর যদি বসতে ইচ্ছে না হয় মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করে এই সুন্দর পরিবেশটাকে অসুন্দর রূপে রূপান্তরিত না করে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা বাসায় গিয়ে বিশ্রাম করুন এখানে দাঁড়িয়ে থাকার কোনো কিছুই আপনাদেরকে মনে রাখতে হবে ঝড় যখন আসে আপনি আমবাগানে গেলেই কিন্তু আম পাবেন আউটসাইড থেকে কিন্তু আম পাওয়ার স্বপ্ন দেখতে না উদাহরণ দিতে হয় না একটা বিষয় আমি আপনাদের চট্টগ্রামে সবচেয়ে বেশি প্রোগ্রাম করি প্রতি বছর এই দিন যতগুলো প্রোগ্রাম আপনাদের আপনাদেরই প্রোগ্রামটাই শেষ আজকের প্রোগ্রামটা মানে এর এর আগে অনেকবার এসেছি চট্টগ্রাম সিটি আশেপাশে রাঙ্গুনিয়াতে বিভিন্ন জায়গাতে আপনাদেরকে যদি ভিডিওগুলো দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে মানুষের যে কত জোয়ার ছিল উচ্চে করা ভিড় ছিল ওই পরিবেশগুলোতে কথা বলতেও ভালো লাগে কারণ স্টুডেন্টরা যদি মন দিয়ে টিচারের কথাই না শুনে এই ক্লাস করার চাইতে বর্জন করা অনেক বেটার কথা কি বুঝে আসছে এখানে আবার মাজারও আছে এই যে কত সুন্দর লেখা কিতাবচর আটতলা দরগা শরীফ আছে না তো দরগা তো হয় কখন দরবার হয় কখন মাজার হয় কখন এখানে আল্লাহর একজন প্রিয় ব্যক্তি যখন সই কিন্তু এটাকে মাজার হিসাবে আমরা চিহ্নিত করি দরবার বলি বা দরগা বলি যেটাই বলি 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 তো তো আমরা তাদের কাছে যাই কি জন্য লাভের জন্য সোজা কথা এটা হোক দুনিয়ান হোক পরোকালের হোক ফ্রেজেন্ট হোক ফিউচার আমরা দুটোর একটা জায়গাতে কিন্তু আমরা কি নিতে চাই বেনিফিট নিতে চাই বেনিফিশিয়ারি হতে চাই চাই কি চাই না চাই এখন আপনি কিছু চাইলেই কিন্তু পাবেন না যাওয়া পর্যন্ত কিন্তু সম্ভব না সম্ভব সম্মানিত উপস্থিতি আপনারা অনেক আয়োজন করেছেন আজকেরই দিনেও কি আপনাদেরকে দুনিয়ার কাজটা একটু বর্জন করতে পারেন না পারেন মানুষ কথা কোরআন শরীফ পবিত্র কালামে হাকিম সুরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আমার আলোচনা যাওয়ার আগে আমি একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করব সে বিষয়ের উপর আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কন্ডিশন দিব কিছু শর্ত দিব প্রথম যে কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরি বডি বুঝতে পারছেন বলতে পারবেন কি বলছি পারবেন বলেন তো সবার মুখ বন্ধ রাখতে হবে কি রাখতে হবে স্টাউফ ইউর মাউন্ট এভরি বডি সকলের জমানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি এটেনটিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে রাজি তো রাজি ফার্স্ট কন্ডিশন সাইলেন্ট মোডে থাকতে হবে সবাইকে একদম সবাইকে একেবারে সাইলেন্ট থাকতে হবে থার্ড যে কন্ডিশন যদি আপনি বলেন যে হুজুর আপনার কথা ভালো লাগেনি আমি আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করব না আমি আপনাকে বলবো আই সি গো টু ইউর সিট আউট অফ সাইট বাসায় চলে যান অনেক বেটার কারণ আমাকে আজকে একটা বিষয় দেয় দিয়েছে আমার কাছে মনে হয় কর্তৃপক্ষ আমাকে যে বিষয়টা দিয়েছেন এবং যে বাস্তবতা এই দুটোর সাথে একেবারে হান্ড্রেড পারসেন্ট মিল হয়ে গেছে আমি অত্যন্ত খুশি হয়েছি ইউ আর র্যাট ডি তোমাদেরকে বলবো চমৎকার একটা বিষয় দিয়েছো আমাকে সে বিষয়টা নিয়ে আজকে প্রাণ খুলে আলোচনা করব তবে আবারও বলছি আপনাদেরকে আপনাদের জবানটা কি করতে হবে বন্ধ রাখতে হবে দ্বিতীয়ত হলো কি কথা বলেন মন দিয়ে শুনতে হবে তৃতীয়ত হলো কি যদি ভালো না লাগে বাড়ি চলে যেতে হবে আমার কথা কিন্তু একদম স্টেট ফরওয়ার্ড আমি এভাবে বলতে পছন্দ করি আর আরেকটা বিষয় হলো জান্নাতের বাগানে আসার পরে বসার কিন্তু আদব আছে আপনারা যেভাবে বসেছেন মোটেও আদবশীলদের মতো বসেননি আমি আপনাদেরকে বলবো যারা আলোচনা শুনতে সত্যিকারে সিরিয়াসলি আলোচনা শুনতে এসেছেন আপনাদের সবাইকে বলবো আজকে কিন্তু অন্য দিনের মতো এত গরম না আজকে মোটামুটি পরিবেশটা একটু ঠান্ডা আছে আছে না আপনাদেরকে বলবো আপনারা সবাই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে কাছাকাছি হয়ে বসুন সবাই সবাই সামনের দিকে আসেন সবাই সামনের দিকে আসেন বাচ্চাগুলোকে আপনাদের কাছাকাছি এক একটা বাচ্চাকে আপনারা এক একজনের আওতাভুক্ত করে বসুন তখন এই বাচ্চাগুলো কিন্তু আপনাকে আমাকে কাউকেই ডিস্টার্ব করবে না আপনারা এই যে বাচ্চাগুলো আছে এরা কিন্তু কথা বলে আপনারা এদেরকে কাছাকাছি নিয়ে যান আমি আবারও বলছি ওয়াজ ওয়াজ কিন্তু সব মানুষের জন্য নয় ওয়াজটা সব মানুষের জন্য নয় ওয়াজ বিবেকবানদের জন্য বিবেকবান বলতে কি বুঝতে পেরেছেন আজকের ওয়াজ আজকের ওয়াজটা হলো সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা আছে তাদের জন্য সম্মানিত উপস্থিতি এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস আপনারা বুঝতেছেন না কেন পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে দুনিয়ার টিচিং দেওয়া হয় আর এই শিক্ষা প্রতিষ্ঠানে দুনিয়া এবং আখেরাতের দুনিয়া এবং আখেরাতের কি দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় তাহলে ওই ক্ষণস্থায়ী জীবনের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলোর তুলনায় এই ক্লাসগুলো কি অনেক বেটার না কথা বলে অনেক বেটার তো আচ্ছা আপনারা বলেন আল্লাহ রাবুল আলমিন কি জবান দিয়েছে ভালো ভালো খাবার খাওয়ার জন্য বেয়ের বাড়িতে গিয়ে যেমন আজকে বিশাল আয়োজন হচ্ছে ওখানে গিয়ে ওখান থেকে পেট পরে খাবার খাওয়ার জন্য নাও আল্লাহাবুল আলমিন আপনাকে আমাকে জবানটা দিয়েছে জবানের হক আদায়